ঝলমলে আলো এবং জাঁকজমকপূর্ণ ভোজের মাধ্যমে আন্তর্জাতিক ভেসাক দিবস পালন করেছেন শ্রীলঙ্কানরা। গৌতম বুদ্ধের জীবনের তিনটি গুরুত্বপূর্ণ মুহূর্তকে স্মরণ করে পালন করা হয় এই উৎসবটি। দিনটিকে ঘিরে হাজার হাজার ভক্তের সমাগমে কলম্বোর রাস্তাগুলি হয়ে ওঠে প্রাণবন্ত।
শ্রীলঙ্কায় জাঁকজমকপূর্ণ আয়োজনে ভেসাক দিবস পালন করা হয়। আলোর ঝলকানিতে দেশটির রাস্তাঘাট আরও প্রাণবন্ত হয়ে ওঠে। বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দেশটির বাসিন্দাদের পদচারণায় আরও মুখরিত হয়ে ওঠে এই আয়োজন।
Vesak, and it's a lovely experience because we feel it's a feeling of being with everybody around who comes from all parts of the country, and here we
আমরা ভেসাক দেখতে এসেছি। এটি একটি চমৎকার অভিজ্ঞতা, কারণ আমরা এটি দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সকলের সাথে দেখা করার সুযোগ পাই।
Gautam বুদ্ধের জীবনের তিনটি গুরুত্বপূর্ণ মুহূর্তকে স্মরণ করে পালিত হয় এই উৎসব। আর তা হচ্ছে বুদ্ধের জন্ম, জ্ঞান অর্জন এবং মৃত্যু। কলম্বোর রাস্তা এবং মন্দিরগুলো রঙের এক অনন্য রূপ ধারণ করে এই আয়োজনকে ঘিরে।
Vesak දවසට පන්සල් ගිහිල්ලා ඒ වගේ පින් වැඩ කරාට පස්සේ ඉතින් පොඩ්ඩක් එළියට බැහැලා මේ මෙතන ඇත්තටම මේ හදලා තියෙන කූඩු එහෙම බැලුවම හරිම පුදුම හිතෙනවා, හරිම.
এটা একটা চমৎকার অভিজ্ঞতা। ভেসাকের দিন সন্ধ্যায় মন্দিরের সাজসজ্জা দেখতে আসার পর এটা খুবই উপভোগ করি। এই লণ্ঠনগুলো সুন্দর। এগুলো তৈরিতে অনেক পরিশ্রম করতে হয়েছে।
বুদ্ধের ভক্তদের জন্য ৮,৫০০টির বেশি বিনামূল্যের খাবার এবং পানির স্টল স্থাপন করা হয়। কলম্বোর ইন্ডিপেন্ডেন্স স্কোয়ারে বৃহত্তম স্টলটি ২৪ ঘণ্টা ধরে ৩৫,০০০ মানুষকে বিনামূল্যে খাবার এবং আইসক্রিম পরিবেশন করে। শ্রীলঙ্কা জুড়ে ভেসাক দিবস উদযাপিত হলেও রাজধানী কলম্বো সপ্তাহব্যাপী এই উদযাপনের জন্য দ্বীপের বিভিন্ন স্থান থেকে লক্ষ লক্ষ ভক্তদের সমাগম ঘটে। Nahida Rinthi, DBC news desk.